সিলেট শহরের ভিতরে যারা রেডি ফ্ল্যাট, জায়গা সহ রেডি ফ্ল্যাট খুঁজছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। সিলেট শহরের মধ্যে নিরিবিলি পরিবেশে আপনারা পেয়ে যাচ্ছেন জায়গা সহ রেডি ফ্ল্যাট। আর এটার লোকেশন যদি আমি আপনাদেরকে বলি, সিলেট মিরাবাজার উদ্দীপন রোডে 1 মিনিট হাঁটে ভিতরে আসলেই পেয়ে যাচ্ছেন এই কাঙ্ক্ষিত স্থান। এখানে সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে আপনারা পাচ্ছেন রেডি ফ্ল্যাট। আর এখানে মোট দুইটি ফ্ল্যাট বিক্রি হচ্ছে, একটি 1400 স্কোয়ার ফিট এবং আরো একটি হচ্ছে 1250 স্কোয়ার ফিট। আপনারা এর মধ্যে পেয়ে যাচ্ছেন তিন বেডরুম, তিন বাথরুম এবং ড্রয়িং রুম, কিচেন সহ সুন্দর একটি ফ্ল্যাট। তো আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনাদের যদি বাসাটি ভালো লাগে তাহলে সম্পূর্ণ আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা মালিক পক্ষের সাথে কথা বলে ডকুমেন্টস দেখে যদি ভালো লাগে তাহলে বাসাটি কিনতে পারেন।
আমি হচ্ছি এই যে যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদেরই ফ্ল্যাট, 1400 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটি বিক্রি হবে এবং আমাদের আরও একটি ফ্ল্যাট 1200 স্কোয়ার ফিটের। আমি এখন দাঁড়িয়ে আছি 1400 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটি সেটিতেই দাঁড়িয়ে আছি। এবং আমার মনে হয় আমাদের সিলেটবাসীর কারো জন্য হয়তো যেই অপেক্ষা করতেছে একটা ভালো লাকি চান্স, কারণ এরকম ভালো একটা লোকেশনে ভালো একটা ফ্ল্যাট কেই বা না চায়, কিন্তু সুযোগ আমি বলবো যে সুযোগটা নিন, কারণ আমরা আসলে জরুরি ভিত্তিতে এটা বিক্রি করে ফেলতেছি, দুইটা ফ্ল্যাটই আমাদের জরুরি ভিত্তিতে বিক্রি করে ফেলতেছি। তো আপনারা চাইলে দেখতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই জিতবেন। হ্যাঁ, লোকেশনটা যদি আমি বলি, নাইওরপুল থেকে যদি আমি বলি, নাইওরপুল পয়েন্ট থেকে হেঁটে যদি সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট হেঁটে আসতে লাগবে, গাড়ি নিয়ে আসলে 1 থেকে 2 মিনিট আমাদের এই অবস্থান পর্যন্ত। নাইওরপুল পয়েন্ট থেকে একটু সামনে আসলে এখানে ফুলকলি এবং নগর ফার্মেসি আছে, ঠিক অপোজিট যে রাস্তাটা ঢুকছে উদ্দীপন 2 নম্বর রোডের রাস্তা দিয়ে ঢুকেই আমরা শুরুতে বলেছি 1 মিনিট আসলেই আমাদের এই সিটি হোম, সিটি হোম বললেই সবাই চিনে এটাকে, আটতলা ভবন। আমাদের এখানে তো লিফটও আছে এবং সার্বক্ষণিক জেনারেটর, ইলেকট্রিসিটি সব সুবিধা আছে, পার্কিংও আছে। তো ইনশাল্লাহ আসেন, আশা করি অবশ্যই গেইনার হবেন। আমি আমাদের এই প্রপার্টির ব্যবসা হিসাবে বা বিজনেস হিসাবে বলতেছি না, যেই আসবেন ইনশাল্লাহ অবশ্যই গেইনার হবেন, বুঝতে পারবেন। আপনি অবশ্যই তো নিশ্চয়ই অভিজ্ঞতা নিয়ে আসবেন, অভিজ্ঞ কাউকে নিয়ে আসবেন, দেখবেন, তখন বুঝতে পারবেন অবশ্যই গেইনার হবেন। এবং আমরা আজকে যে এই লাইভের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে দ্রুততম সময়ে সঠিক মানুষটির কাছে যাতে আমরা পৌঁছাতে পারি, সে কারণেই আজকের এই লাইভ। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।